শীত এখনও সেইভাবে পড়েনি ঠিকই, কিন্তু বাজারে কিন্তু শীতের সবজির দেখা মিলেছে। ফুলকপি তো অনেক দিন আগে থেকেই পাওয়া যাচ্ছে, তারপর পেঁয়াজ কলি, ধনেপাতা, বাঁধাকপি, গাজর এগুলো কিন্তু দেখা যাচ্ছে, তাই না? বাজারটা বেশ রং বেরং হয়ে উঠেছে। শীতের সবজি বলে কথা, তাই আজকে শীতের সবজি দিয়ে একটা মাছের ঝোল রান্না করেছি, পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো প্রথমেই আমি পেঁয়াজ কলিগুলোকে কেটে নিচ্ছি। আর এই রান্নায় কিন্তু উপাদান খুবই সামান্য, কিন্তু রান্নাটা হয় দুর্দান্ত। দুপুরবেলা ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি এইভাবে পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা খান, তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হবে, কথা দিচ্ছি। তো প্রথমেই আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি, তারপর এখানে একটা টমেটো আমি কেটে নিচ্ছি। তারপরে হলুদ আর নুন মাখানো ট্যাংরা মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। রান্নার উপাদান কিন্তু ভীষণই কম, আগেই বলেছি, তাই অল্প উপাদানেই কিন্তু এই সুস্বাদু রান্নাটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। মা বলতো শীতটা কিন্তু খাওয়ার সময়, মানে বিভিন্ন ধরনের সবজি ওঠে এই সময়, তো শীতের সময় বিভিন্ন যে কোনো ঝোলে বলুন, ডালে বলুন, একটু সবজি ফেলে দিলে কিন্তু তার স্বাদটাই আলাদা হয়ে যায়। আর এখানে আমি ট্যাংরা মাছগুলো ভেজে তুলে রাখছি। তারপরে কোনো ফোড়ন লাগবে না, এই মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কলিগুলো সরাসরি দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কলিগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? সবুজের সঙ্গে লাল, এর মিলমিশটা কিন্তু দারুণ হয়েছে। আর এখানে আমি একটু সাদা আর একটু কালো সর্ষে বেটে রেখেছিলাম, আর হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস এইটুকু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোল, তবে এই রান্নায় ঝোল খুব বেশি হলে কিন্তু ভালো লাগবে না, ঝোলটা একটু কম রাখলেই ভালো হয়। তাই জল দিলাম, গরম জল দিলাম। তারপরে একটু ফুটতে দেব। আর আপনারা চাইলে এর মধ্যে আলু দিতেই পারেন, কিন্তু আমি আলু ছাড়াই এটা করেছিলাম। ঝোল ফুটে উঠলে স্বাদ অনুসারে লবণ দিয়ে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। আর সব শেষে দিয়ে দেবো বেশ খানিকটা শীতের ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর কি চাই? পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝোল কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। টাটা!